ভোটের মাঝে নওশাদের সভাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা। তৃণমূল আইএসএফ সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা নিল শাসন, জখম হয়েছে দুইজন। এই ঘটনার পরেই কর্মী সমর্থকদের নিয়ে শাসন থানায় হাজির হন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। পুলিশ আধিকারিকদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। ক্রমশ চড়তে থাকে উত্তেজনার পারদ। এরপরই থানা ঘেরাও করেন নওশাদ। বৃহস্পতিবার শাসনে সভা ছিল আইএসএফ এর। সেই কারণে খড়িবাড়ি বাজারে আইএসএফ এর পোস্টার এবং পতাকা লাগাচ্ছিল কীর্তিপুর এক নম্বর অঞ্চল আইএসএফ কমিটি। অভিযোগ, সেই সময় এক তৃণমূল কর্মী ওই যুবককে পতাকা লাগাতে বাধা দেন। এরপরই অশান্তি ওঠে চরমে, প্রবল উত্তেজনা ছড়ায় এলাকায়। এই অশান্তির মাঝেই এলাকায় পৌঁছন নওশাদ সিদ্দিকী। এরপরই সটান শাসন থানায় দ্বারস্থ হন নওশাদ। সেখানে গিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন ভাঙড়ের বিধায়ক।